ইউকের এই ঠান্ডায় যারা এই সময় কিছু বাগান করে লাভবান হতে চাও, ভিডিওটি শুধুই তাদের জন্য। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আমি জানি এখন ইউকেতে অনেক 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 বেশি ঠান্ডা, তারপরেও এই সময়ে যারা অনেক নতুন এই বছর প্রথম gardening করেছেন তারা যেন এই সিজনটিও নষ্ট না হোক তাদের জন্য ভিডিওটি আমি তাদের জন্য করে দিচ্ছি। আর যারা পুরানো তারা তো সব কিছুই জানেন। তো চলেন এই ঠান্ডার সময় আপনারা নতুন করে কি বাগান করতে পারেন তার জন্য আমাদের প্রিপারেশনটা কি হওয়া উচিত সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবার শুরুতে দেখাচ্ছি এই যে আমার লাল শাকের পট, এই লাল শাকের পটগুলো থেকে আজ আমি সব লাল শাক তুলে নিয়েছি। এখন আমি যে কাজ করব, এই যে লাল শাকের পটে যে বাকি যে আগাছাগুলো আছে এইগুলোকে এখন ভালো করে আমি ক্লিন করে ফেলবো। এই তো একটু লক্ষ্য করলে দেখতে পাবেন প্রতিটা পট আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যতটা সম্ভব হয়েছে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাটিতে আমি একটি মিশ্রণ মিশাবো, যা কিনা এখানে চিকেন মেনিওর আর হচ্ছে বোন মিল দিয়ে মিক্স করে নিয়ে এসেছি। খুবই সিম্পল। এই যে দেখেন এক মুঠো আমি এখানে বোন মিল আর চিকেন মেনিওর দুটো নিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন একইভাবে প্রতিটা পটে আমি এখন দিয়ে নিব। এখন একটি নিড়ানি দিয়ে মাটির সাথে এই জিনিসগুলো খুবই ভালো করে আপনাদের মিশিয়ে দিতে হবে। একদম যে তলা থেকে মিশাতে হবে তা না, হাফ ওয়ে পর্যন্ত এভাবে নিড়ানি দিয়ে আমাদের বোনমিলগুলো আর চিকেন মেনিউরগুলোকে আমরা ঠিক এভাবে মিশিয়ে নিব। প্রতিটা পট ঠিক একই স্টাইলে দেখেন আমরা মিশিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এই তো প্রতিটা পটে কিন্তু আমি খুবই চমৎকার করে খাবারগুলো এই যে মিশিয়ে নিলাম। এই দুটি খাবার মিশিয়ে আমরা পটগুলো রেখে দেব 24 ঘন্টা। তো ভিডিওটা আসলে না টেনে আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে আগামী 24 ঘন্টা পর এই পটে আমি কি করতে যাচ্ছি আপনারা বুঝতে পারবেন। তো ততক্ষণ আমরা চলেন সবাই অপেক্ষা করি 24 ঘন্টার জন্য। পুরোপুরি 24 ঘন্টার থেকেও বেশি হয়ে গেছে, আমি এই পটগুলোকে রেস্টে রেখেছি। তো এখন এই মাটির সাথে কিন্তু খাবারগুলো সেট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা কি করতে পারি, আরও একবার নিড়ানি দিয়ে ঠিক এভাবে সবগুলো পট নিড়িয়ে নিব। ঠিক যেভাবে দেখছেন আপনারা, আপনাদের হাতের কাছে যে নিড়ানি আছে আপনারা সেটা দিয়ে নিড়িয়ে নেবেন। সবগুলো পট আমি আরও একবার করে ভালো করে নিড়িয়ে নিলাম। এখন হচ্ছে আমি এখানে কি করব, যেহেতু এখন ঠান্ডার সময় আমাদেরকে চুজ করতে হবে যে এই ঠান্ডার সময় আমরা কি বপন করতে পারি। তো এখন যেহেতু ইউকের এই ঠান্ডায় ধনিয়া পাতা খুব চমৎকার হবে। এই যে দেখেন পটগুলো যেন খালি না পড়ে থাকে, অলসতা না করে আপনারা যদি পটগুলোকে একটু প্রিপেয়ার করেন তাহলে কিন্তু ইজিলি এই কাজটি করতে পারেন। অনায়াসে আপনাদের ধনিয়া পাতা হবে এখানে।
এরপর এই যে দেখতে পাচ্ছেন পট, এই পটটি যেহেতু একটু গভীর তাই এখানে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পালং শাকের বীজ। আর এই বীজগুলো কিন্তু নিজেদেরই বাগানের, আমার নিজের বাগানের আজ থেকে 4 বছর আগে এই বীজগুলো করা, তো সেই বীজগুলো আমি দিয়ে দিলাম, কোয়ালিটি খুবই ভালো। এরপর এই যে দেখতে পাচ্ছেন মাঝের পট, এই মাঝের পটে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি মূলার বীজ। এই যে দেখেন খুবই সামান্য করে মূলার বীজ দিয়ে দিচ্ছি আমি এই পট আর এই পটটিতে। এরপর এই তো শেষে যে পটটি, এই পটেও আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পালং শাকের বীজ। কারণ হচ্ছে এই ধনিয়া পাতা আমি মেন বেডেও দিয়েছি, তাই দুটি পটেও আবার অল্প অল্প দিয়ে দিলাম। I mean ধনিয়া না, সরি, মূলা শাক আমি এখানে অল্প অল্প দিয়ে দিলাম। আর মেন বেডেও দিয়েছি, যে কারণে চিন্তা করলাম যে ঠিক আছে এখানে এতটুকু থাকলেই আমার চলবে। এরপর তার বলার অপেক্ষা রাখে না, আমরা কি করব, এই যে বীজগুলোকে পানি দিয়ে ভিজিয়ে দিব। উপরে হালকা করে একটু মাটিও দিয়ে দেওয়া যেতে পারে, সামার টাইমে সেটাই করি। যেহেতু এখন উইন্টার আর পাখিও খুব কম, তাই ঠিক আমি এভাবেই কিন্তু দিয়ে দিচ্ছি। আশা করব এই প্রসেসটি ফলো করলে যারা নতুন তারা আরও একবার ফলন খেতে পারবেন। Puishak তো ঘরেই হচ্ছে, কি বলছি আমি, ধনিয়া পাতা, পালং শাক, মূলা শাক, আরও অনেক কিছু আছে যেটা কি স্প্রিং অনিয়ন যেটা, সেটাও আপনারা এই সময় লাগিয়ে দিতে পারবেন। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে রসুন। আপনারা যদি এখন রসুন লাগিয়ে দেন বাম্পার ফলন পাবেন। আমি আসলে রসুনটা লাগাই না, কারণ অত ফ্যান না, জানি রসুন অনেক দামি, কিন্তু আমি কিনেই খাই। কিন্তু এই শাকগুলো ভাই পাবো কোথায়? রসুন পাতা দিয়ে কিন্তু ভর্তা খেলে জম্পেশ মজা। তো আপনারা অনেক করে রসুন লাগিয়ে দেন, মূলা শাক, পালং শাক আর ধনিয়া পাতা লাগিয়ে দেন, দেখবেন এই পুরো উইন্টারটা খেতে পারবেন। আর এই যে বললাম আমি পালং শাক, তারপরে হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে মূলা শাক, এগুলো যদি স্নো পড়ে কিচ্ছু হবে না, ট্রাস্ট মি। তো জানুয়ারি পর্যন্ত আপনারা খেতে পারবেন। তারপর এগুলোকে তুলে পটগুলো এমটি রাখবেন, মেইন বেডে আবারও নতুন gardening শুরু হয়ে যাবে উইন্টারের ভিতরেই। সেটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা নতুনদের জন্য আশা রাখছি উপকারে আসবে। প্লিজ পদ্ধতিটি ফলো করে আপনারা জার্নিটা শুরু করে দেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।